নমস্কার, আমি রিক। আজকে আমি বানাবো আমের চাটনি। আমের চাটনি বানানোর জন্য আমি এখানে একটু পাকা আম নিয়ে নিয়েছি।
কেমন খেতে?
টক আছে।
অনেক টক আছে। চলাই।
লিপগুলো কি জ্বালা করছে।
এত টক? চলাই। এ হাত ধুয়ে আয়, এঁটো হাতে খাবার বানাতে নেই।
কড়ায় আমি এখন সামান্য একটু মাস্টার্ড অয়েল দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে গেছে, বাস সামান্য বলেছিস।
এখন এটা দিয়ে দেবো সামান্য একটু
সামান্য একটু কি বলে?
লং লং
লং নয়, পাঁচ ফোড়ন।
পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন
কি বলে? পাঁচ ফোড়ন। তুই দিচ্ছিস, সামানের নাম জানিস না? এটাকে পাঁচ ফোড়ন বলে।
আর গ্রিন চিলি।
আর গ্রিন চিলি। ও মা, ধীরে নাড় নাড়, একটু নাড়। হয়ে গেছে। এখন কি দিবি?
এখন আম।
দে, ধীরে ধীরে। হ্যাঁ,
এত ভালো গন্ধ আছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসার নুন।
এখন কি করতে হবে?
এখন এটাকে নাড়তে থাকতে হবে একটু, আর জল দেবো।
না, এখন এর মধ্যে ঢাকা দিতে হবে। জল দিব, একটু পরে দেব।
হ্যাঁ, এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন সেদ্ধ হতে দিব।
ওকে।
রেখে দিন।
কি রে, এটা গোয়া নাকি?
না,
তো এটা কি হয়ে এসছিস? যা টুপিটা খুলে দে।
এটাই দরকার আমাকে।
রিকি, তুই আমাকে দিয়ে দে, দে।
না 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 না, প্লিজ প্লিজ প্লিজ,
জল দে, জল দে, চিপকাচ্ছে।
জল দিতে হবে।
সামান্য একটু জল। হয়েছে হয়েছে হয়েছে। ও মা, কত জল ঢেলে দিল।
কি ঠিকই তো আছে,
না, গলে গেছে তো মনে হয়।
ঠিকই তো আছে। আর এখন টেস্টি লাগবে।
একটু গ্যাস।
ফ্লেমটা বাড়িয়ে দে।
বাড়ি দিদি জলদি হয়ে যাবে। আম এখন সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গুড়।
ঋষি কি হলো? ও গুড় দিবে। গ্যাসের ফ্লেমটা কম কর। এই আর একটু, হ্যাঁ বাস হতে দে, এখন আর নাড়ার দরকার নেই, হতে দে।
ঢাকা,
মাঝখানে ঢাকা দেওয়ারও দরকার নেই, সেদ্ধ হয়ে গেছে তো ঢাকা কেন দিবি, এমনি হতে দে।
তাহলে হতে দেবো।
এটা না ইয়ের খুন্তিটা নামিয়ে দে।
আমের চাটনি হয়ে গেছে, এখন আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নেব। দেখতে তো জেলের মতন,
জেল না জেলি?
জেলি, যেমন ম্যাঙ্গো জ্যাম হয় না ওরকম Mango jam.
জ্যামের মতো। আচ্ছা, ম্যাঙ্গো জ্যামের মতো।
আমাদের আমের চাটনি হয়ে গেছে। আপনারা এরকম আমের চাটনি বানিয়ে ভাতের সাথে এনজয় করতে পারেন।